নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। আগের দিন রাত্রিবেলা রান্নাঘরটা পুরো ক্লিন করে শুয়েছি, তাই ঘুম থেকে উঠেই দেখো আগে একটুখানি গরম চা বসিয়ে দিয়েছি। আর চায়ের মধ্যে একটু তুলসী আর এই অরিগানের পাতাগুলো দেবো, তাই একটুখানি তুলে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা আমার শরীরটা ভীষণ খারাপ করেছিল। খাওয়া দাওয়া করে শুয়ার পর মানে মনে হচ্ছিল যে দমটা বন্ধ হয়ে আসছে, এত শরীরটা খারাপ করেছিল। রাত্রিবেলা অনেকবার উল্টি করে যা খেয়েছি সেগুলো বের করার পর গিয়ে রাত্রি প্রায় আড়াইটার সময় ঘুম এসেছিল। সারা রাত্র মানে এত অশান্তি পেয়েছি কি আর বলবো। আমার মনে হয় মাছের তেলটা দিয়ে শুকনো শুকনো ভাত খেয়েছি সেটার জন্য বলতে পারবো না, তো মনে হচ্ছে এটাই বোধহয়, কারণ আমি না কোনো শুকনো খাবার খেতে পারি না। যাই হোক, তাই ঘুম থেকে উঠে আগে একটুখানি লিকার চা করে নিচ্ছি। বরই বলছিল করো, খেয়ে গরম গরম চা খেলে আরাম পাবে, তাই একটুখানি করে নিলাম। শরীরটা ভীষণ খারাপ লাগছে, তবে কাজকর্ম তো করতে হবে, তাই উঠে পড়লাম। দুজনে বসে চা খেয়ে নিচ্ছি। আর একটুখানি মুড়ি দিয়ে বরকে দিলাম চা, সঙ্গে সঙ্গে নমকিন ছিল, তবে আমি শুধু চাটাই খাচ্ছি। আমার কোনো কিছু খাওয়ার সাহসও হচ্ছে না, ইচ্ছেও করছে না। সোনা বাবা এখনও শুয়ে আছে, সকাল এখনও প্রায় বেলা হয়নি, তো এই ছটা সাড়ে ছটা মতো হবে। তো আমি এই ঘরটায় ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরে ভালো করে কাজকর্ম সেরে সুন্দর করে ঝাড়ু দেবো। এখন শুধু সামনাটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি, যেহেতু বর এই রুম থেকে বেরিয়ে ডিউটিতে যাবে। সংসারটা যদি একা হাতের উপরে থাকে না, তাহলে দেখবে একটুখানি ছুটিও নেওয়া যাবে না, কারণ ওই রান্নাবান্না না করলে বর কী খেয়ে ডিউটিতে যাবে, আর উপোস গেলে ভালোও লাগবে না আমার। আর আমার নিজের জন্যও তো করতে হবে কিছু, তাই উঠে পড়েছি। শরীরটা যদিও সাথ দিচ্ছিল না, রাত্রিবেলা একদমই ঘুম হয়নি সেই কারণে। আর শরীর খারাপ হওয়ার কারণে যতটা কষ্ট পাচ্ছি, যদি কাজকর্মগুলো না করি আর চারিপাশে এরকম ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে, সেগুলো দেখে তার থেকেও বেশি কষ্ট লাগবে। তাই ভাবলাম এগুলো গুছিয়েই করি, শরীরটা যেমনই হোক একটুখানি তাড়াতাড়ি কাজগুলো সেরে একটুখানি রেস্ট করে নেব। বারান্দাটাও সঙ্গে সঙ্গে দেখো ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। এখন আমি চলে এসেছি বাথরুমে, এসে বালতিতে অল্প কিছু জল ভরে নিলাম আর গাছগুলোতে এবার জল দিয়ে দেব।
ধীরে ধীরে ঠান্ডাটাও কিন্তু বেশ পড়ছে, তাই আজকে বরকে বলবো শীতের কাপড়গুলো সেলফ থেকে নামিয়ে দেওয়ার জন্য। তো ওই দিকের কাজকর্মগুলো সেরে নিই, তারপর গিয়ে ওকে বলবো যে একটুখানি নামিয়ে দিয়ে যাও, তাহলে আমি শীতের কাপড়গুলো বের করে নেব। সকালবেলা তো ঠান্ডা লাগছেই, পাপাইকে শীতের কাপড় পরিয়ে দিতে হবে। তাছাড়াও বড় যে ডিউটি যাচ্ছে কয়েকদিন ধরে, ও ডিউটি থেকে আসার পর ওর শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আসার সময় কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগে, আর যেহেতু ওরা বাইক চালায় তো একটুখানি বাতাস তো লেগেই যায় না শরীরে, আর সেই কারণেও কিন্তু ঠান্ডাটা আরও বেশি জাঁকিয়ে লাগে। তাছাড়া এখন কুয়াশাটা কিন্তু অল্প অল্প পড়তে শুরু হয়ে গেছে। আগের দিন বড় একটা যে সুন্দর একটা গাছ নিয়ে এসছে, এটাকে কি ফুল বলে জানি না, তবে এখানে এটাকে সদাবাহার বলে। তো সেইটা লাগিয়ে রেখেছি, এবার দেখি এটা বাঁচে কি না। তাছাড়া ছাদ থেকে এনে কিছু বীজ ফেলেছিলাম, খুব সুন্দর একটা ফ্লেভারওয়ালা গাছ, তো দেখছি ছোট্ট একটা চারা উঠেছে। এই নিয়ে কথোপকথন চলছিল আমাদের মধ্যে। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। জানো তো আগের দিন যে রাত্রিবেলা মাছের তরকারিটা রান্না করেছিলাম, কালিয়াটা খেতে কি অসাধারণ হয়েছিল, একটুখানি টেস্ট করেছি, তবে পুরো তরকারিটাই রাখা আছে। এখন ভাবছি শুধু ভাতটা করে নেব। তো গরম ভাতেই একটুখানি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর আমার ভাতটাও হয়ে গেছে। আর ওই যে রাত্রের যে মাছের তরকারি আছে সেটা দিয়েই বর খেয়ে যাবে। আর আমি নিজের জন্যই আলু ভাতে দিয়েছি। আমি একটুখানি ভাবছি গরম গরম ভাত খেয়ে নেবো আলু ভাতে দিয়ে। এই যে বরের খাবারটা বেড়ে নিয়েছি, ওকে খাবারটা দিয়েই খাওয়ার পর বলবো জিনিসগুলো নামিয়ে নেওয়া দাও। তার আগে দেখো আমি এখানে আলু সেদ্ধটা সুন্দর করে মেখে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি, আর সেটা দিয়েই সব মানে আলু মাখাটা করে নেব। আর সঙ্গে কাঁচা সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল দিয়ে মাখলে বেশি ভালো লাগে। ঘি দিয়ে না আমার খেতে ভালো লাগে না, জানি না কেন, তাই আমি সর্ষের তেল দিয়েই বেশি পছন্দ করি। এই যে সকালবেলা বলেছিলাম না যে বরকে বলবো নামিয়ে দিয়ে যাওয়ার জন্য, এই কার্টুনগুলোতে প্যাক করে রেখেছি। ও তো নামাতে চাইছিল না, তারপর বারবার করে বললাম, তাই রিকোয়েস্ট করার পর নামিয়ে দিয়ে গেছে। তিনখানা কার্টুন আছে, চলো কোনটার ভিতরে কী রেখেছি আমি নিজেও জানি না, তবে সবকটা কাপড় কিন্তু ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে প্যাক করে রেখেছি। আসলে রাখার জায়গার খুব অভাব তো, তাই সেলফের উপরে আমি এইরকম কার্টুনবন্দি করে রেখে দিই, তাতে কাপড়গুলো পরিষ্কারও থাকে আর অসুবিধে হয় না। শীতের কাপড়ের কোয়ান্টিটিটা অনেক বেশি, কারণ এখানে শীতটা খুব বেশি পড়ে। তবে এবার ব্ল্যাঙ্কেটের কাভারটা বের করে নিয়েছি, তাছাড়া আরও দুটো ব্ল্যাঙ্কেট আছে বড় বড়, ভাবছি ছোটো ব্ল্যাঙ্কেটগুলো বার করব না, এগুলো এইবার ভিতরে রাখবো, তাই আবার প্যাকিং করে নিয়েছি। আর এবার ছোটো ছোটো যা কাপড় আছে সেগুলো বের করে নিচ্ছি।
এখন মোটামুটি এই দশ পনেরো দিন যদি হালকা পাতলা কাপড় দিয়ে চলেও যায়, তবে সামনের মাস থেকে না মোটা মোটা কাপড়গুলো লাগবে, কারণ শীতটা কিন্তু জাঁকিয়ে পড়বে। ডিসেম্বর আর জানুয়ারি এই দুই মাস যা ঠান্ডা পড়ে এখানে কি আর বলবো, অনেক মোটা মোটা কাপড়ের প্রয়োজন পড়ে। তাছাড়াও প্রত্যেক শীতে মানে প্রায় প্রত্যেক সপ্তাহেই আমাদের টুকটাক শপিং হয় কাপড়ের, কারণ ওই যে শীতটা সহ্য করা যায় না। এই বছর বেশ কিছু জ্যাকেট আমি বাতিল করে দিয়েছি, সেগুলো বের করে রেখেছি, আর ওই যে নিচে দিয়ে যাবে, এমনিতেও অনেকজন যায়, তাদেরকে দিয়ে দেব। এই যে দেখো সেলফের উপরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার এখানে না পর্দা লাগানো নেই, আর লাগাতে ভালোও লাগে না, কেমন মানে দম বন্ধ বন্ধ অবস্থা লাগে ঘরের চারিপাশে, ছোট্ট ঘর তো পর্দা লাগিয়ে রাখলে। তবে এইটা গুছাতে গিয়ে আমার অনেক সময় লেগেছে, প্রায় দিনের শেষ বেলায় চলে এসেছি। আর আমি ভাবলাম চলো শীত গরমটা তো শেষই হয়ে গেছে, পাঙ্খাটা একটুখানি সাফ করে রেখে দিই, আবার যখন গরম আসবে তখন আবার সাফ করে তারপর পরিষ্কার করে চালাবো। তো এখানে নিচের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, এগুলো গুছাতে গিয়ে পুরো অগোছালো হয়ে গেছে। আমি তাছাড়া পুরো ঘরের উপরটা ঝেড়ে নিয়েছি, তো বেশ কাজ বেড়ে গেছে। তো আজকে যতটা পারবো গুছিয়ে রাখবো, যেহেতু বেলা ছোটো তাই খুব তাড়াতাড়ি বেলা শেষ হয়ে যায়। আগে বিছানাটা বিছিয়ে নিচ্ছি সুন্দর করে। এই বিছানাটা যেহেতু কোনো মোটা কিছু বিছানো নেই, তাই বেডশিটটা খুব তাড়াতাড়ি এক জায়গায় জমা হয়ে যায়। সোনা পাপাকে তো ঘুম পাড়িয়ে কাজকর্ম করতে লেগেছিলাম, কিন্তু ও উঠে পড়েছে, ওর ঘুমও কমপ্লিট হয়ে গেছে, দু আড়াই ঘন্টার ঘুমও নিয়ে নিয়েছে। আমার কাজগুলো করতে অনেকটাই সময় লেগে গেছে। তো এইখানে আমি এই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, পুরো ঘরটা যেহেতু ঝেড়েছি এই জায়গাগুলো একটুখানি ঝাড়লাম। তাছাড়া এইখানে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে অনেক জিনিস ভর্তি করে ছোটো ছোটো রাখা ছিল, সেগুলো বাতিল করে দিয়েছি। আর এবার এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এইখানে শ্যাম্পু, কন্ডিশনার, সাবান এগুলোই রাখা থাকে। এইখানে বেশ কয়েকটা জামা যেগুলো তুলে রেখে দিয়েছিলাম পরি না, সেগুলো বের করেছি, পরবো না হলে দিয়ে দেবো কাউকে। এইখানে জানো তো অনেক মানে কি বলে চ্যারিটি ফাউন্ডেশন আছে, যেগুলো এসে এই পুরোনো কাপড়গুলো ওরা নিয়ে যায়, মানে ভালো ভালো কাপড় দিয়ে প্যাকিং করে রেখে দিলে ওরা নিয়ে যাবে, গিয়ে ওরা ফ্রেশ ট্রেশ করে ধুয়ে আর গরিবদের মধ্যে আর কি বেড সবাইকে দেয়, অনাথ আশ্রম টাশ্রম হয় না, ওইগুলোতে দিয়ে দেয়। এগুলো বেশ ভালো। তাছাড়াও একটুখানি ভালো কাপড় হলে সেগুলো দিয়ে পুরোনো বাস কাপড় দিয়ে বাসন রাখা যায়, দু টাকা কিলো করেও কাপড় কিনে।
ঘরটা ঝাড়াঝুড়ি করায় পুরো ঘরটাই কিন্তু অগোছালো হয়ে গিয়েছিল, তাই দেখো ফ্রিজের কাভারটা নামিয়ে নিয়েছি আর একটা নতুন কাভার বিছিয়ে দিয়েছি, একটা কটনের কাপড় বিছিয়ে দিয়েছি। আর এই ক্লথটা বিছানোর পর এই উপরটা গুছিয়ে নিচ্ছি। এখানে মানে ওয়্যারে না জঞ্জাল হয়ে আছে, চার্জার মানে অনেক কিছু ওয়্যার এখানে জমা পড়ে আছে, তো তাই ওয়্যারগুলো একটুখানি গুছিয়ে রাখছি। আর এই যে শীত পড়ে গেছে, তাই গরম জলের কেটলিটা কিন্তু অবশ্যই লাগে, তাই এইখানেই ফ্রিজের উপরে যেহেতু সুইচটা সামনে, তাই এইখানেই রেখে দিই। আর এবার ভাবছি ফ্রিজের ভিতরটাও একটুখানি গুছিয়ে নেব। টুকটুক টুকটুক সবজি ফ্রিজটা পুরো ভর্তি হয়ে আছে। জানো তো, ফ্রিজটা যদি আমি গুছিয়ে নিই তাহলে ওই যে সবজিগুলো আছে না, সেগুলোর কথা আমার খুব মনে থাকবে। আর না হলে ওই আর কি সবজি পিছনে পড়ে যায়, আর সেই কারণে মনেও থাকে না, লাস্টের দিকে কিন্তু ওগুলো থাকতে থাকতে খারাপ হয়ে যায়। তাই এই যে একটুখানি অগুছালো হতেই আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, তার সঙ্গে চক্ষু দর্পণে রেখে দিয়েছি, সেটা মনেও থাকবে যে কোথায় কি আছে। এই যে সবজিগুলো সুন্দর করে ভর্তি করে নিয়েছি পরিষ্কার করে। আর এবার দেখো এইখানে ভাতু শাক, পালং শাক আর ধনিয়া পাতা, পুদিনা পাতা, বেশ খানিকটা শাকের কালেকশন হয়ে গেছে। সুন্দর করে প্যাকিং করে এরকম রেখে দিয়েছি, যখন প্রয়োজন পড়বে বের করে খাওয়া যাবে। বাজারে গেলে এখন পুরো শাকের বাহার, চারিপাশে এই যে শীতটা এসেছে শুধু শাক আর শাক দেখা যাবে। তবে জানো তো, শাক নিয়ে এলে না আমার খুব কষ্ট হয়ে যায়, ওগুলো বেছে এরা কেটে ধুয়ে খেতে অনেক কষ্ট, শাক বাছতে অনেকটা সময় লেগে যায়। তাছাড়া আমি যখন কাটি আমার কাটতেও অনেক সময় লাগে, সেই কারণে আমার শাক খেতে একদমই ভালো লাগে না। না হলে কিন্তু সেই রকম শাক খেতে মানা বা শাক খাই না সেরকম কিছুই না, ওই কাটতে আর বাছতেই আমার অনেকটা সময় লাগে যায়, সেই কারণে ভালো লাগে না। আমাদের ঘরের নিচে যে দাদি বসে থাকেন উনি কিন্তু বেশ ভালো, সবসময় ওইখানেই বসে থাকেন। আমাকে অনেকবার বলেন যে শাকসবজি যা কাটাকুটির আছে সেগুলো আমাকে দিয়ে দিবি, কেটে দেবো। পাপ্পাই জানো তো ঘর ঝাড়ু দিচ্ছিলাম, ও বলছিল জানালাটা খুলে দাও, তো আমি তো বুঝতে পারছিলাম না, যেহেতু ও এখনও প্রকাশ করে বলে না, তাই আমি আমার হাত থেকে ঝাড়ুটা নিচে ফেলে তারপর টেনে নিয়ে গেল, জানালাটা খুলে দিয়েছি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখছে। আর আমি চলে এসেছি বাসনগুলো মেজে নিতে, বেশ খানিকটা বাসন জমা হয়েছে। দাদি নিচে বসে থেকে সবারই সবজি কেটে দেন, শাক সবজি যা হয় সবাই এনে ওনাকেই দিয়ে দেয়। আসলে আশেপাশে সবাই ওনাদেরই রিলেটিভ, তবে যারা ওই ওনার বিল্ডিংয়ে ভাড়া আছে ওনা অনেকেই ওনারা আমাদের আশেপাশে যে শাক, বিশেষ করে শাক এই সিজনে দাদিকে দেখতে পাওয়া যায়, উনি বসে বসে সারাদিনই শাক কুড়ছেন, না হলে রসুন কুটছেন, সবজি কেটে থাকেন, উপর থেকে দাঁড়ালেই দেখা যায়। আমাকেও বলেন, তবে আমার না কেন জানি ভালো লাগে না একজন বয়স্ক মানুষকে দিয়ে এত কাজ করাতে।
তাছাড়াও আমাদের দুজনের সংসার না, তাই অল্প শাকসবজি লাগে, সেগুলো আমি নিজেই কেটে কুটে নেই। দাদিকে আমি বেশ অনেকবার জিজ্ঞাসাও করেছি যে দাদি তুমি কি বিরক্ত হও না, সারাদিন শাকসবজি কেটে থাকো? তো দাদি বললো যে আমার বেশ ভালোই লাগে। বেশ খানিকটা বাসন ছিল, সেগুলো মেজে তুলে রেখেছি জায়গা মতো। আর এবার দেখো চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তার আগে টাইলসগুলো একটুখানি মুছে নিলাম। প্রত্যেকদিন হালকা হাতে টাইলসগুলো মুছে নিলে না ওই চকচকেই থাকে। মোটামুটি পাঁচ বছর মতো হয়েছে আমরা এই ঘরে যেমন নিয়েছিলাম ঘরটাকে আমি ঠিক সেই রকমই রাখার চেষ্টা করেছি। ভাড়াটিয়া থাকলে কি হলো, নিজের ঘরের মতো কিন্তু যত্ন করে রেখেছি। আসলে কি বলতো, আমি প্রত্যেক দিন সব কিছু পাই পরিষ্কার করেই রাখি। এই টাইলগুলো যদি প্রত্যেক দিন ঘষে মেজে না রাখো তাহলে কিন্তু সাদা সাদা দাগ পড়ে যায়, আর সেগুলো কিন্তু পরে গিয়ে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যাবে। তাই আমি রেগুলারেরটা রেগুলারই পরিষ্কার করে রাখি। এটা সত্যি যে ঘরটা আমাদের নয়, জমিটা আমাদের নয়, তবে হ্যাঁ যতদিন ভাড়া দিয়ে এই ঘরটাতে থাকবো এই ঘরটা আমারই। তো আমি সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এইটা নিজের ঘর ভেবেই। শরীরটা আমার বেশ খারাপ লাগছে, স্নানটা সেরে আসবো। আগের দিন রাত্রিবেলা মাথায় তেল দিয়েছি, তবে হেড ওয়াশটা করবো কি না ভাবছি। বন্ধুরা আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওর একটি পার্ট হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।